পার্ট টাইম হিসেবে যেটা করি, এই লোহা টোকাই, লোহা টোকাই এখানে জমাইছি। দেখেন এক মাস ধরে বিক্রি করা যায় নাই, কেন সৌদি আরবে এই লোহা বেচা কেনা একটু ঝামেলা ছিল, এক মাস বন্ধ ছিল। তো আজকে আবার ফোন দিয়েছে যার কাছে লোহা বিক্রি করি, ও বলছে যে ভাই মাল আবার কেনা শুরু করছে, দেখেন সব ভরিয়ে রাখছি। তো আজকে এই অ্যালুমিনিয়াম লোহা যেখানে যা আছে এটা আলাদা করবো, কেন অ্যালুমিনিয়ামের দাম একটা, অ্যালুমিনিয়ামের দাম বেশি, লোহার দাম কম। এগুলো এখন পুরা দুই মাসের লোহা এখানে জমানো, দেখতেছেন কত টাকা বেচতে পারি সব আপনাকে জানাবো। আমি ভাই গরিব মানুষ, আমি সৌদি আরবে অগাধ পরিশ্রম করি, পরিশ্রম না করলে তো আমি দুই টাকা বাড়ি পাঠাইতে পারবো না। যদি আমার বাড়ির পরিবারের মানুষের খাওয়াইতে চাই তিন বেলা সেটি ডাল ভাত, তাহলে তো আমার পরিশ্রম করতে হবে, যেহেতু আমি গরিবের ছেলে। বড় লোকের ছেলে হইলে তার সৌদি আসতাম না। আজকে কিন্তু ডিউটি শেষ করতে আসছি তিনটা বাজে, তিনটা বাজে ডিউটি শেষ করছি, রাত চারটায় গেছি, বিকাল তিনটায় ডিউটি শেষ করছি। করিয়ে কিন্তু বাসায় আসি, বাসায় আসার লগে এই বাংলাদেশি যে ভাই আমার কাছ থেকে এই লোহাগুলো কেনে, তার কাছে সে আমার ফোন দিয়েছে, ভাই মাল আছে নাকি, মানে কইতেছে লোহা আছে নাকি, আমার হ্যাঁ আছে। তাই মাগরিবের পরে আসতেছি, আপনি রেডি করেন। এই সব লোহাগুলো আজকে লোহা প্লাস্টিক সব বেচা যায়। আমি কিনে না দেখি আর কি কম জোগাইছি কম, কেন বিক্রি করতে পারবো না, খালি খালি জমাই কি হবে। আর যখন রানিং ছিল মাল কেনা বেচা ছিল প্রতিদিন, তখন তো মনে করেন যে ডেলের মাল ডেলি বেচ খেলে যেতাম, দশ কেজি হোক, বিশ কেজি হোক, পঞ্চাশ কেজি হোক, যে কয় কেজি হোক। আমি ভাই গরিব মানুষ, আমি গরিব মানুষ, তাই আপনাদের সাথে একটু এই আমার বসে থাকলে ভাই কেনা দেবে। এই সৌদি আরবে আমার একটা পয়সা দেওয়ার মতন কেউ নাই, আমার একটা চা খাওয়ানোর মতন কোনো মানুষ নেই। কেননা সবাই এই প্রবাসে পরিশ্রম করে টাকা ইনকাম করে, কেউ চেহারা দেখাই টাকা পায় না। আজকে আমি আপনাকে পুরো ভিডিওটা দেখাবো, মাল বেচা পর্যন্ত কয় টাকা বেচতে পারি এবং আমি যা বেচবো সেটাই আমার লাভ। কেন এখানে তো আমার কোনো চালান নাই, আমার শ্রম আছে, আমার পরিশ্রম আছে, এখানে শুধু পরিশ্রম। আবার বলবেন যে আমি লোহাগুলো কোথা থেকে আনি? ভাই যেখানে কাজে যাই সেখান দিয়েই একটু হয় জিনিস। কেন যখন নতুন নতুন মোকাম করতে যাই তখন এইগুলো ফালাই দেয়, সৌদি এগুলোর কোনো বিষয় না, একটু বড় বড় দিয়ে ময়লার ডাবায় ফালাই দিই, ময়লার ডাবায় ফালাই করে আমি তখন নিয়ে আসি। কেন নিয়ে আসি? আমার আনলে একটু ফায়দা হবে, আমি বেচতে পারবো, দুই পয়সা ইনকাম করতে পারবো, এই উদ্দেশ্যে আমি নিয়ে আসি। ওই উদ্দেশ্যে আনগে আমার দুই পয়সা হয়, আর আমার আনতে তো আর গাড়ি ভাড়া লাগে না, যেহেতু কোম্পানির গাড়ি আছে, কোম্পানির গাড়িতে করে নিয়ে এসে ভাই, বিদেশে আপনি যত পরিশ্রম করবেন এত টাকা ইনকাম করবেন, যত পরিশ্রম করবেন এত টাকা ইনকাম। পরিশ্রম নাই আপনার টাকাও নাই, পরিশ্রম আছে টাকার বস্তা আপনি কামাই করতে পারবেন। এই বিদেশে যত মাথার ঘাম পায়ে ফেলাবেন ততই আপনি ইনকাম করবেন, ততই আপনি ইনকাম করবেন। ভাই, যত ময়লা আবর্জনা কাজ করবেন ওর ভিতরে সোনা গরিব মানুষের। কেন? এই ময়লা তো আর সবাই সাফ করতে পারে না, এই ময়লা তো আর সবাই সাফ করবে না। এই জন্য আমি এই ময়লা সাফ করি না, ময়লা আবর্জনার ভিতর দেখলাম টোকাই নিয়ে আসি, আজকে দুই পয়সা বেশি, এটা বেচকে আমি চলবো। আমি দুই মাস পুরা বেচা কেনা বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ আবার শুরু হয়ে গেছে। এখন প্রতিদিন মাল টোহাবো, টোহাইয়া যা পাই। কথা বলছেন, কেউ নাই, কোনো বান্ধব নাই, এক পয়সা দেওয়ার মতো কোনো বান্ধব নাই। পৃথিবীতে যারাই দেখবেন সেই স্বার্থ, যে জায়গা যারে দেখবেন সেই স্বার্থের কাঙ্গাল। স্বার্থ ছাড়া সে কিচ্ছু বোঝে না, আর সে বোঝার কথাও না। কেননা সবাই নিজের ভালো বোঝে। আপনি বুঝবেন না কেন? আর আপনি হিংসা করবেন কেন? হিংসা করবেন না ভাই। আমি যে ময়লার কাজ করতেছি, আমি যে ময়লার কাজ করতেছি দুটো পয়সার আশায় নাকি? আমি তো সৌদি আরবে ঘুরতে আসিনি বা সব করতে আসি নাই, সারা জায়গা ঘুরতে বেড়াবো না ভাই। আমি গরিব মানুষ, কাজ করতে আইছি, কাজ করে দুটো পয়সা কামাবো, ওইটা দিয়ে আমি আমার পরিবার চলবো আলহামদুলিল্লাহ। সবাই যদি ভালো কাজ করে এই ময়লা আবর্জনা কাজগুলো কেনা করবে। এই জন্য আল্লাহ আমারও বানিয়েছে, আমি এই ময়লা আবর্জনা কাজগুলো সবসময় করবো বা করি, আমার করতে ভালো লাগে, খারাপ লাগে না। আমার দিতে পারেন না কেন? আমার খারাপ লাগে না কেন? খারাপ লাগে কি আছে ভাই? কাম তো কাম। এটা ছাড়াইতেছি কেন জানেন? এটা আমার কাছে স্বর্ণ। এই অ্যালুমিনিয়ামটা আপনি চার চার টাকা কেজি বেচতে পারবেন। আর এই লোহা বেচবো এক রিয়াল কেজি। আলহামদুলিল্লাহ, প্রায় গেছে ছাড়াই, আর অল্প একটু আছে, ওটুকু ছাড়াই যাবে। অনেক কষ্ট রে ভাই, গেছে ছাড়াই, ছাড়াই ফেলাইছি। এইটা এটা অনেক ওজন, এটা ব্যাক সাইড সম্পূর্ণ লোহা, এটা খুলতে পারবো কিনা সন্দেহ। এটা খোলা যাবে না, এটা খোলা যাবে না। আস্তে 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 নামাই দিতে। যে কয়টা নামাবো কয়টা খুলবো।
তাকে দিতে পারলাম সুন্দর যেত তাকে কিছু করছেন না, দেরি আর করাই যাবে না। এক এক করে নামাই। একটা দিলে একটা নামে, একটা দিলে একটা নামে। ভেঙে নামাই দেন, কেমন নামে, কেমন নামাই।